ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি তোরে, এসো এসো। তুমি বন্ধু হইলে আমার, তুমি বন্ধু হইলে আমার, নাই তো কিছু বেশি চাওয়ার। তুমি আমি দুজন মিলে সাজাইব সুখের সংসার, সাজাইব সুখের সংসার। রাখিব তোরে আমি, রাখিব তোরে আমি আদরে, এসো এসো বুকে রাখিব তোরে, এসো
এসো বুকে রাখিব তোরে। হায় হায় হায়, ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখবো তোরে, এসো এসো বুকে রাখবো তোরে। সত্যিকারের প্রেমিক যারা, টাকা পয়সা চায় না তারা, ঘরবাড়ি ছাড়িয়া তারা বৈশা থাকে গাছতলে, বৈশা থাকে গাছতলে। সত্যিকারের প্রেমিক যারা, টাকা পয়সা চায় না তারা, ঘরবাড়ি ছাড়িয়া তারা বৈশা থাকে গাছতলে, বৈশা থাকে গাছতলে। দেহরে ডুব, দেহরে ডুব, দেহরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে। ভারতের এক সদাগরে সুদিলের নিওয়াত করেন, সুতির একটা চাদর দিবে বড় পীরের মাঝারে, বড় পীরের মাঝারে। ভারতের এক সদাগরে সুদিলের নিওয়াত করে, সুতির একটা চাদর দিবে বড় পীরের মাঝারে, বড় পীরের মাঝারে। রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল, রাস্তা থামাইয়া দিল, কাফেলা এলো দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া। এই ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, এসো এসো বুকে রাখবো তোরে।